ভোলা জেলার চরফ্যাশনে অবস্থিত উপমহাদেশের সর্বোচ্চ ওয়াচ টাওয়ারের নাম জ্যাকব টাওয়ার, যার নতুন নামকরণ করা হয়েছে চরফ্যাশন টাওয়ার। প্রথমের দিকে খাসমহল মসজিদের সামনে একটি মিনার করার কথা ছিল, পরবর্তীতে তা পরিবর্তন হয়ে হয়ে যায় ওয়াচ টাওয়ার। পর্যটকদের জন্য নির্মিত এই ওয়াচ টাওয়ার থেকে চারপাশের 100 বর্গ কিলোমিটার এলাকা প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। আইফেল টাওয়ারের আদলে নির্মিত 16 তলা বিশিষ্ট এই টাওয়ারের প্রতিটি তলায় 50 জন ও পুরো টাওয়ারে 500 জন দর্শক অবস্থান করতে পারবেন। রাতের বেলা এই জায়গাটার সৌন্দর্য আরও বেড়ে যায়। জ্যাকব টাওয়ারটাকে এত সুন্দর লাগে যা ভাষায় বলে বোঝানো যাবে না। 225 ফুট উচ্চতার এই টাওয়ারে ওঠার জন্য রয়েছে সিঁড়ির ব্যবস্থা। সিঁড়ি দিয়ে প্রতিটি তলায় ওঠার পরে এই টাওয়ার থেকে আশেপাশের প্রকৃতি আপনার কাছে নতুন করে ধরা দিবে। পাশাপাশি রয়েছে 16 জন ধারণ ক্ষমতা সম্পূর্ণ স্বচ্ছ গ্লাসের ক্যাপসুল লিফট, যা দিয়ে মুহূর্তই আপনি পৌঁছে যাবেন এই টাওয়ারের চূড়ায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে চলে আসতে হবে ভোলা। ভোলা আসার পরে ভোলার চরফ্যাশনের কলেজ রোডে আসলেই দেখতে পাবেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সুন্দর এই টাওয়ারটি। খাসমহল মসজিদের সামনেই সুউচ্চ এই টাওয়ারটির নিচতলায় রয়েছে টিকিটের ব্যবস্থা। এখানে উঠতে আপনাকে জনপ্রতি 100 টাকা করে দিতে হবে। পর্যটকদের জন্য সকাল 9টা থেকে দুপুর 1টা আর বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এই টাওয়ার। টিকিট কাটার পরে সিঁড়ি বেয়ে আপনি প্রথম তলায় উঠবেন আর ওখান থেকে ক্যাপসুল লিফটে উঠে আপনি উপরের দিকে যেতে পারবেন।
এটার ওই 18 তলায় আছে একটা ক্যান্টিন, আর নিচেগুলো ফাঁকা।
আচ্ছা, আসলে এটা করছে কি জন্য?
এই যে উপর থেকে পর্যটকরা আসবে এই জন্য।
উপর থেকে মানে পুরো চরফ্যাশনটা দেখার জন্য।
ও জোস, ওই যে শিল্প, এই শিশু পার্ক।
লিফটে আপনাকে 15 তলায় নামিয়ে দেবে এবং ওই জায়গা থেকে আপনি সামনের একটা সুন্দর ভিউ পাবেন। এখানে আসার পরে সামনের যে পুকুরের পাড়টা আছে ওই জায়গাটা খুব সুন্দর করে দেখা যায়। আরেকটা পাশ আসে যেটা থেকে আপনি খাসমহল মসজিদটাকে দেখতে পাবেন। এই জায়গাটাতে কিছুক্ষণ দাঁড়ায় থাকতে পারেন। এই জায়গাটা থেকে খুব সুন্দর লাগছিল চারপাশ। সিঁড়ি বেয়ে আমরা 15 তলা থেকে 16 তলার দিকে যাচ্ছি এবং এই সিঁড়ি বেয়ে ওঠার সময় আপনার খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। মনে হবে সুউচ্চ কোনো ভবনে আপনি সিঁড়ি বেয়ে উঠছেন। উপরে ওঠার পরে এখানে দেখলাম সুন্দর একটা রেস্টুরেন্ট আছে এবং সুন্দর করে সাজানো গুছানো চেয়ার টেবিল দিয়ে এখানে আপনারা বসে কিছুক্ষণ সময় পার করতে পারেন। জায়গাটা আসলেই সুন্দর আর আশেপাশে এত সুন্দর করে বড় বড় কাজ দিয়ে জিনিসটাকে সাজাইছে যে দেখতে খুবই ভালো লাগছিল। এই টাওয়ারটি সম্পূর্ণ স্টিল দ্বারা তৈরি করা হয়েছে, যা 8 মাত্রার ভূমিকম্প সহনশীল। টাওয়ারের চারদিকে ব্যবহার করা হয়েছে স্বচ্ছ কাচ, যেটা দিয়ে আপনি আশেপাশের সব কিছু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আরও সুন্দর করে দেখার জন্য এখানে রয়েছে বাইনোকুলারের ব্যবস্থা। এটার মাধ্যমে আপনি 100 বর্গ কিলোমিটার পর্যন্ত টাওয়ারের চারদিকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভোলার চারপাশে মনপুরা দ্বীপ, চর কুকরিমুকরি, ডালচর, তারুয়ার সৈকত ও বঙ্গোপসাগরের সৌন্দর্য এই টাওয়ার থেকে আপনি সুন্দর করে উপভোগ করতে পারবেন। রাতের বেলা এই টাওয়ারের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে, আমি বলবো রাতটাকে এখানে বসে এনজয় করার জন্য। আশেপাশে ঝলমলে বাতি আর চারদিকের প্রকৃতি এক অসাধারণ সৌন্দর্য ধারণ করে। রাত 8টা পর্যন্ত সবার জন্য এই জায়গাটা উন্মুক্ত থাকে। আপনি রাতের বেলা টাওয়ারের উপর থেকে চারপাশটা খুব সুন্দর করে দেখতে পাবেন। এই সুউচ্চ টাওয়ার ভোলা জেলার সৌন্দর্য হাজার গুণে বাড়িয়ে দিয়েছে। ভোলার মতো একটি জায়গায় এত সুন্দর স্থাপনা আসলেই আমাদেরকে গর্বিত করে। এই জায়গা রক্ষার দায়িত্ব আপনার, আমার, সবার। বাংলাদেশের পর্যটন শিল্প বিকাশে আমাদের সবার কাজ করা উচিত এবং আমরা সবাই মিলে নতুন এক বাংলাদেশ গড়ব। এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।